সুরাহুল নিসা কোরআনের মাদানী সুরাগুলোর মাঝে অন্যতম দীর্ঘ একটি সুরা এই সুরায় আল্লাহ আজ্লা অনেক সমস্যা নিয়ে কথা বলেছেন রাসুল্লাহ সাল্লাহ গোটা মাদানী জিন্দগির সবচেয়ে জটিলতম সমস্যাগুলোর একটি ছিল মুনাফিকদের সাথে আচরণ করার সমস্যা এই সুরার সাইটের অধিক আয়াতে ক্রমাগতভাবে কিভাবে এই সমস্যা মোকাবেলা করা হবে তার দিক নির্দেশনা প্রদান করা হয়েছে এই সুরায় অনেকগুলো বিষয় নিয়ে কথা বলা হয়েছে কিন্তু এটি অন্যতম জটিল একটা বিষয় আর এই সমস্যা মোকাবেলা করার পাশাপাশি আল্লাহ আজাল্লাহ এই দলের বিরুদ্ধে কঠিন কঠিন বিধান এবং আয়াত অবতীর্ণ করেন উদাহরণস্বরূপ আল্লাহ আজাল্লাহ বলছেন ইন্নামাল ইনা ফিদ্দার কিলাস ফালেমিনা নার কোন সন্দেহ নেই মুনাফিকরা দোজখের আগুনের একেবারে সর্বনিম্ন স্তরে অবস্থান করবে আল্লাহ আজ্ওয়াজাল্লাহ যেহেতু মুনাফিকদের সম্পর্কে এভাবে বলেছেন এবং তিনি যেহেতু তাদের উপর খুব রাগান্বিত তাই আমরা ধারণা করি আমাদেরও উচিত তাদের উপর রাগান্বিত হওয়া আমি সর্বপ্রথম এই ধারণা সংশোধন করতে চাই আল্লাহ আজাল্লার রাগ হওয়ায় এটি একমাত্র তার অধিকার তিনি কারো উপর রাগান্বিত হলে এটা বোঝায় না যে আমরাও সেই ব্যক্তির উপর রাগান্বিত হওয়ার অধিকার রাখি আমরা কারো সম্পর্কে কীরূপ মনোভাব পোষণ করব এবং আল্লাহ আজ্লার কি অধিকার রয়েছে তার মাঝে একটা পার্থক্য রয়েছে নাজরানের খ্রিস্টানদের ইসলামের দাওয়াত প্রদান করেন তখন তাদের একদল প্রতিনিধি নবুয়তের ব্যাপারটা পরীক্ষা করে দেখার জন্য মদিনায় আগমন করে সে সময় তার মদিনাতে হোটেল ছিল না তাই তিনি তাদেরকে মসজিদে নববীতেই থাকার ব্যবস্থা করেন এই খ্রিস্টানরা খুব ধর্মানুরোগী ছিল তারা খ্রিস্ট ধর্ম সম্বন্ধে ভালো জ্ঞান রাখত আর তারা ইসা আলাইসালামের উপাসনা করত মদিনায় অবস্থানকালে তাদের উপাসনা করার জন্য বিশেষ কোনো জায়গা ছিল না তারা কোথায় যিশু খ্রিস্টের উপাসনা করেছিল মসজিদে নববীর ভিতরে এটা ওই সময়টাতে ঘটে যখন তারা মদিনায় অবস্থান করে এবং রাসুল সাল্লামের সাথে আলোচনা চালিয়ে যায় ওই সময়ে সুরা মারিয়ামের শেষের দিকের কিছু আয়াত আলোচনা করা হয় এবং আলে ইমরানের কিছু আয়াত অবতীর্ণ হয় মূলত সুরা মারিয়ামের কিছু আয়াত ইতিমধ্যে অবতীর্ণ হয়ে গিয়েছে যেখানে আল্লাহ বলেন আর তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন অবশ্যই তোমরা এক জঘন্য বিষয়ের অবতারণা করেছ কোরআন মজিদের সবচেয়ে ক্রুদ্ধ আয়াতগুলোর কিছু আয়াত এমন সব মানুষদের বিরুদ্ধে নাজিল করা হয়েছে যারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছে এটা আল্লাহর কাছে মারাত্মক আপত্তিকর কেউ যখন এমন কথা বলে কিন্তু তার রসুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি এই মানুষগুলোর বিরুদ্ধে স্পষ্টত কোনো রাগ প্রকাশ করছেন না তারা মসজিদে নববীতে অবস্থান করছিলেন এবং সেখানে তাদের উপাসনা করছিল তাহলে এটা কিভাবে সম্ভব আল্লাহ এই মানুষগুলোর উপর রাগান কিন্তু তার রসুল তাদের উপর রাগান নিত নন আলাইহি সাল্লাম মুনাফিকদের সম্পর্কে কথা বলার পূর্বে আপনার বোঝার জন্য আরেকটা উদাহরণ দিচ্ছি আমার অনেকগুলো সন্তান রয়েছে একজন কোনো একটা বিষয় অন্যায় করে বসলো আমি তাকে বকা দিতে লাগলাম ধরুন আমার বড় মেয়েকে বকা দিচ্ছিলাম তো যখন আমি তাকে বকা দিতে লাগলাম সে সময় আমার ছোট ছেলে এসে বড় মেয়ের দিকে আঙুল তুলে বলল আমিও তোমার উপর রাগান তাৎক্ষণাৎ আমি আমার মেয়ের উপর রাগ ঝারবো না আমি রাগান্বিত হবো আমার ছোট ছেলের উপর তুমি এখানে রাগ দেখাচ্ছ কেন আমি আমার অবস্থান থেকে রাগ করতে পারি আমি এই বাড়ির কর্তা আমার যখন রাগ করার অধিকার থাকে সেটা আমার জায়গা থেকে আমি দেখাতে পারি তোমার তো আমার পদমর্যাদা নেওয়ার অধিকার নেই তখন সে বলল আমি ভেবেছিলাম আপনি যেহেতু রাগান্বিত আমারও রাগ দেখানো উচিত সে তার সীমানা অতিক্রম করেছে এটা সীমা অতিক্রম করা আচরণ আমাদের বুঝতে হবে আল্লাহর রাগ হওয়া আল্লাহর অধিকারে এটা তার অধিকারে তিনি যেভাবে ইচ্ছা তার বান্দাদের সাথে আচরণ করবেন এটা আমাদের কাজ নয় অন্য মানুষদের বিরুদ্ধে আল্লাহর রাগ ছাড়া আমাদের কাজ নয় তাই আপনি যখন মুনাফিকদের সম্বন্ধে নাজিলকৃত কোনো আয়াত শোনেন তখন হয়তো ভাবেন আমাদেরও তাদের প্রতি রাগ দেখানো উচিত যেহেতু আল্লাহ তাদের উপর রাগান্বিত আমাদের উচিত তাদের প্রতি রাগান্বিত হওয়া এই পার্থক্যটা আল্লাহ তার রাসুলকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন মুনাফিকদের নেতা আবদুল্লাহ উবাই যে রাসুল সাল্লাহ আলাইস্লামের জন্য বহু সমস্যা তৈরি করেছিল যে ছিল মন্দদের মাঝে সবচেয়ে মন্দতম ব্যক্তি সে মারা গেল তার মৃত্যুর পর রাসুল্লাহ সাল্লাহুসাল্লাম নিজে তার জানাজার নামাজ পড়ান তিনি জানাজার নামাজ ইমামতি করেন এরপর কোরআনের আয়াত অবতীর্ণ হয় অলা তুসাল আলা মধ্যে থেকে কারো মৃত্যু হলে তার উপর কখনো নামাজ পড়বেন না এবং তার কবরেও দাঁড়াবেন না কিন্তু তিনি জানাজার নামাজ পড়ানোর পূর্বে আয়াত অবতীর্ণ হয়নি তিনি নামাজ পড়ানোর পর আয়াত অবতীর্ণ হয় আল্লাহ যদি চাইতেন রাসুল্লাহ সাল্লাহ মুনাফিক নেতার জানাজা নামাজ পড়াবেন না তাহলে তিনি আগে নাজির করতে পারতেন কিন্তু আল্লাহ আজাল নামাজ পড়ানো পর্যন্ত অপেক্ষা করলেন কেন কারণ একমাত্র আল্লাহ জানেন কারা মুনাফিক এমনকি স্পষ্ট কোনো কারণ বর্তমান থাকলেও আমি আপনি কারো প্রতি আঙ্গুল নির্দেশ করে বলতে পারি না এই হলো একজন মুনাফিক বা স্পষ্টত এই লোকের ইমান নেই বিশেষ করে নিফাক মানে কপটতার অবস্থান হলো মানুষের অন্তরের গহিনী ফি কলুবিহীম মারবুণ তাদের অন্তরের রোগ রয়েছে অন্তর এমন এক জায়গা যেখানে আমার আপনার প্রবেশাধিকার নেই কিভাবে আমি আপনি অন্য একজনের অন্তরের বিচার করব আমি আপনি যা দেখি তাহলে মানুষের আচরণ আমরা কেবল বাহ্যিক ব্যাপারগুলো দেখতে পারি আমাদের পক্ষে ভেতরের অবস্থা জানার কোনো উপায় নেই আর বাহির এবং ভেতর সবসময় সম্পর্কযুক্ত থাকে না কখনো কখনো অবস্থা দৃষ্টি যা মনে হয় আসল ব্যাপার তা নাও হতে পারে এমনকি রসল সাল সাল্লামের সিরাতের শেষের দিকে নাজিল করা হয় অন্য এক কথা আল্লাহ বলছেন এমনকি মক্কায়ও বয়লা উল্লাহ জাল উম মিনুন মানে তিন তিনটে যুদ্ধ সংঘটিত হওয়ার পরেও তিন তিনটে যুদ্ধ সংঘটিত হওয়ার পরেও এমন অনেক মানুষ এখনও আছে যাদের দেখতে মুসলিম মনে হয় না তারা নামাজ পড়ে না এখনও ইসলামের অনুশাসন পালন করা শুরু করেনি কিন্তু তাদের অন্তরে রয়েছে লা ইলাহ ইলাহ এবং একমাত্র আল্লাহ তাদের চেনেন লামতা আলমু তোমাদের পক্ষে কোনোভাবেই জানা সম্ভব নয় তোমরা সবাইকে কাফের মনে করতে পারো না এই ভূমিকার উপর নির্ভর করে আমি আপনাদের সাথে সুরাত আয়াত শেয়ার করতে চাই এই আয়াতে আল্লাহ একটা কঠিন সামরিক পরিস্থিতি মোকাবেলা করেছেন সেই সময় মুসলিম সেনাবাহিনী মরুভূমির ভেতর দিয়ে গমন করছিল আর তখন মক্কার কুরাইশদের সাথে মুসলমানদের যুদ্ধ অবস্থা বিরাজ করছিল মরুভূমিতে মুসলমানরা কুরাইশ কর্তৃক আক্রান্ত হওয়ার আশঙ্কা ছিল কারণ আপনি যুদ্ধের সময় আছেন তাই যে কোনো সময় আক্রান্ত হতে পারেন এমত অবস্থায় দূর থেকে কাউকে আসতে দেখলে আপনার পক্ষে বোঝা সম্ভব নয় বন্ধু নাকি শত্রু আপনি জানেন না তাই আল্লাহ মুসলমানদের ভ্রমণ করার সময় সতর্ক পদক্ষেপ নিতে বলছেন কাউকে যখন আসতে দেখবে এমত অবস্থায় তোমাদের কি করা উচিত আল্লা আলা বলেন ইয়া আনু হে ইমানদার গণ তোমরা যখন আল্লাহর পথে সফর করো অর্থাৎ যখন তোমরা যুদ্ধের জন্য ভ্রমণ করো বা আল্লাহ রসুল সালুসাল্লাম তোমাদেরকে কোনো উদ্দেশ্যে কোথাও পাঠান যাত্রা পথে কাউকে দূর থেকে আসতে দেখলে পরীক্ষা করে দেখো এবং নিশ্চিত করো যে সবকিছু পরিষ্কার অন্য কথায় কাউকে আসতে দেখলে আশেপাশের কোনো উঁচু টিলা থেকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখো সরাসরি তাদের সামনে গিয়ে উপস্থিত হলো না কিন্তু যদি হঠাৎ করে তারা সামনাসামনি উপনীত হয় তোমরা পর্বতের এক পাশ দিয়ে সফর করছো আর তারা অন্য পাশ দিয়ে সফর করছে তারপর দুই দল হঠাৎ করে মুখোমুখি হয়ে পড়ো সে সময় তোমাদের কি করা উচিত আল্লাহ আজল্লা একটা নির্দেশনা দান করেছেন প্রসঙ্গত এমন পরিস্থিতিতে জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দিতে পারে আপনি যদি ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন এবং লোকটিকে পার হতে দেন সে হয়তো পেছন থেকে আপনাকে আক্রমণ করতে পারে আপনি খুন হয়ে যেতে পারেন আল্লাহ মুসলমানদেরকে যে নির্দেশনা প্রদান করেছেন সেটা অবিশ্বাস্য লাস্তামু মিনান কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয় সালামা তিনি বলেননি ওলা ইমান ইউসাল্লিম আলাইকুম যে তোমাদের সালাম দেয় তাকে বলো না না এমন কি কেউ যদি তোমার দিকে সালাম ছুড়ে দেয় তাকে বলো না যে তুমি মুমিন নও ব্যাপারটা হলো কখনো কখনো রাস্তা দিয়ে পরস্পর অতিক্রম করার সময় বলতে পারি না আপনি আমি মুসলিম কিনা চিনতে পারি না আপনি পাশ কাটার সময় পরীক্ষামূলকভাবে বললেন আসসালাম আলাইকুম অপরজন জবাব দিল আলাইকুম আসসালাম এখন আপনি জানেন সে মুসলিম আমরা জানি যে আমাদের ধর্মবিশ্বাসের বিভিন্ন স্তর রয়েছে ইসলাম ইমান এহসান ইসলাম হল এই লোকটি অন্তত শাহাদা গ্রহণ করেছে পরের স্তর হল ইমান শক্তিশালী বিশ্বাসীদের অন্তরে ইমান থাকে তাদের বলা হয় মুমিন এই আয়াতের ক্ষেত্রে আমি আপনি আশা করেছিলাম আল্লাহ হয়তো বলবেন কেউ যদি তোমাদের সালাম দেয় তাহলে মনে করবে তারা মুসলিম কিন্তু আল্লাহ বলছেন কেউ যদি তোমাদের প্রতি সালাম ছুড়ে দেয় তাকে বলো না যে তুমি মুমিন নও লাস্তা উমিন বিষয়টা আসলেই অসাধারণ এখন যে লোকটি আমার পাশ অতিক্রম করে গেল আমি শুধু তাকে মুসলিমই মনে করব না বরং আমি মনে মনে ধরে নিব সে একজন আন্তরিক বিশ্বাসী যার মাঝে মুনাফিকির কোনো সম্ভাবনা নেই এই লোকের ভিতরে মুনাফিকির কোনো সম্ভাবনা নেই সে যে মুনাফিক নয় এই ব্যাপারে আমার কাছে একমাত্র যে প্রমাণটি রয়েছে তা হলো সে বলেছে আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি শুধু এটাই আর এটাই কোরআনের অভিমত জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দিবে এমন পরিস্থিতিতেই এই নিয়ম সে সময় ভুল হলে আপনি মারা যেতে পারেন আপনি হয়তো বলতে পারেন সে সালাম দিয়েছে ঠিক আছে কিন্তু আমি তো নিশ্চিত নই আল্লাহ বলছেন তোমার নিশ্চিত হওয়ার জন্য সালামই যথেষ্ট যদি কখনো এমন পরিস্থিতিতে পড়ে জীবনও হারান কোনো সমস্যা নেই কিন্তু কারো ইমানের ব্যাপারে সন্দেহ পোষণ করা তোমাদের জন্য আরও বড় বিপদ সেটা তোমার দুনিয়া আখিরাত দুটি বরবাদ করবে যেমন অন্যত্র তিনি বলছেন কোন দুর্যোগ তোমাকে আঘাত করবে আর তুমি জানতেও পারবে না কারণ তুমি অন্য মুসলিমকে আক্রমণ করেছ তুমি অন্য একজন বিশ্বাসীকে আক্রমণ করেছ আয়াতটা শেষ করি তারপর আপনাদের সাথে এর কিছু শিক্ষা নিয়ে আলোচনা করবা দল হায়াতের দুনিয়া দেখুন আয়াতটি শুরু হয়েছে ফি সাবঈলিল্লাহ দিয়ে আপনি আল্লাহর রাস্তায় বের হয়ে পড়েছেন তখন আল্লাহ বলছেন তুমি আল্লাহ রাস্তায় গমন করছো তারপর কেউ তোমার সামনে এসে পড়লো তখন তারা সালাম দিলেই তা তোমার জন্য যথেষ্ট কিন্তু আয়তের মাঝখানে এসে আল্লাহ বলছেন একমাত্র তখনই তুমি বলবে না না তার সালাম আমার জন্য যথেষ্ট নয় যখন তুমি আল্লাহর পথে ভ্রমণ করার পরিবর্তে এই ভ্রমণটাকে উদ্দেশ্যে পরিবর্তন করে ফেলবে যখন সালাম দেয়াকে তুমি যথেষ্ট মনে করবে না তখন তুমি আসলে আর আল্লাহর পথে চলছ না তুমি পার্থিব উদ্দেশ্যে ভ্রমণ করছো অর্থাৎ এই আচরণের কারণে ভ্রমণের নিয়ত এখন পরিবর্তিত হয়ে গিয়েছে তোমার ভ্রমণের নিয়ত এভাবে ধ্বংস করো না তোমরা ফিজ এর কাজগুলোকে তগুনা আরাদাল হায়াতির দুনিয়াতে পরিবর্তন করে নষ্ট করে ফেলো না আল্লাহর কাছে সম্পদের অভাব নেই বস্তুবাদী হয়ে পড়ো না পার্থিব উদ্দেশ্যে জীবনযাপন না এমন পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল আমার মনে হয় না তুমি মুসলিম তারপর আপনি তাকে হত্যা করে তার আসবাবপত্র নিয়ে যেতেন তাৎক্ষণিক প্রতিক্রিয়া এমনই হওয়ার কথা ছিল কিন্তু বৃহত্তর পরিসরেও আমাদের জন্য এর মাঝে কালোত্তীর্ণ শিক্ষা রয়েছে কাদা আলী মিন কবল এই গোটা বক্তব্যটি একটা আয়াতের অংশ আগে তোমরা এমন ছিলে পূর্বে তোমরা সব ছিলে সন্দেহভাজন কোনো কিছু সহজে বিশ্বাস করতে না মানুষকে অযথা বিচার করতে সামান্যতেই তাদের আক্রমণ করতে চরিত্র হনন করতে তাদের নিয়ত নিয়ে প্রশ্ন করতে জাহিলিয়াতের যুগে তোমরা এমনই ছিলে মিনকাব অনেক আগে এখন নয় এখন তো তোমাদের কাছে কোরআন আছে তোমাদের ইমান আছে এখন আর তোমরা আগের মতো আচরণ করতে পারো না ফামান্নাল্লাহ আলাইকুম আল্লাহ তোমাদের উপর এক বিশাল অনুগ্রহ করেছেন এই আয়াতে তিনি আমাদের প্রতি কি অনুগ্রহ করেছেন এই আয়াতে আল্লাহ শুধু আমাদের ইসলামের দিকে পথ দেখাননি তিনি আমাদের এমন এক ভ্রাতৃত্ব দান করেছেন যার ভিত্তি হল আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ওবার এটাই এর ভিত্তি এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশাল অনুগ্রহ যা তিনি আমাদেরকে দিয়েছেন ফামান্নাল্লাহ আলাইকুম ফাতাবাইয়ানু অহেতুক সন্দেহ না এখন যেহেতু তোমরা জানো সালাম দেওয়ার পর কোনো অহেতুক সন্দেহ করা যাবে না এর পরেও সাবধান থেক অহেতুক সন্দেহ না তারপর তিনি বলেন আমালু না তির আল্লাহ তোমাদের কাজকর্ম সম্বন্ধে খুব ভালোভাবেই জানেন এতে কোনো সন্দেহ নেই আমার আপনার জন্য এর অর্থ কী আমরা দারুণ একটা সময়ে বসবাস করছি যেখানে একজন মুসলিমের সালাম আমাদের জন্য যথেষ্ট নয় একজন মুসলিম আপনাকে সালাম দেওয়ার পরেও কিভাবে সে পোশাক পরেছে তাকে কেমন দেখায় তার দাড়ির সাইজ কত বড় বা তার হয়তো দাড়িই নেই বা তার কথায় হয়তো আঞ্চলিক টান আছে সে কোন পরিবেশ থেকে এসেছে এসব দেখে আপনি বুঝে ফেলেন আহারে সে তো একটা মুনাফিক সে তো একজন পথ কেউ কেউ বলবে ওয়ালাইকুম আসসালাম কিন্তু একই সাথে মনে মনে ভাববে এই লোক নিশ্চিত জাহান নামে যাবে এটাই একমাত্র সান্ত্বনা যে সে মুসলিম আমরা এত বেশি বিভক্ত কেউ যখন মসজিদে প্রবেশ করে আমরা তখন সাথে সাথে পরীক্ষা করতে শুরু করি সে কোন ধরনের পথ মধ্যে নিমজ্জিত কেউ সালাম দিলেই আপনি তাকে বিশ্বাসী মনে করেন না আর সে আমার সাথে যে ইমান শেয়ার করে তা আমার প্রতি আল্লাহর একটা রহমত এই ধরনের চিন্তা আমাদের থেকে হারিয়ে গেছে সেই দিনগুলো হারিয়ে গেছে যখন কোন মুসলিম ভাই অপর কোন মুসলিম ভাইকে সালাম দিত আর সাথে সাথে সব ধরনের শত্রুতা জানালা দিয়ে পালাত জানালা দিয়ে পালাতফা ভাই না ান তিনি তোমাদের পরস্পরের অন্তরে ভালোবাসা তৈরি করে দিয়েছেন ফলে তোমরা ভাই ভাই পরিণত হয়েছ শুধু তার অনুগ্রহ এই সালামই আমাদের জন্য যথেষ্ট ছিল কোনো মুসলিম দেশে বা সমাজে বসবাস করা যে কত বড় নিয়ামত মুসলমানরা তা বুঝতেও পারে না আমি যুক্তরাষ্ট্রের এমন অনেক শহরে গিয়েছি যেখানে মুসলমান নেই বললেই চলে কিছুদিন পূর্বে এক ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল যে ওকলাহমো সিটিতে প্রায় পঁয়তাল্লিশ বছর যাবৎ বসবাস করছে আর সেই শহরে বেশি সংখ্যক মুসলমান বাস করে না বিশেষ করে ৪৫ বছর আগে তিনি হয়তো কোনো দোকানে গিয়েছেন কিছু কিনতে এমন সময় শুনতে পেলেন কে যেন কোরআন পড়ছে কেউ একজন কোরআন তেলাওয়াত করছে দৌড় দিয়ে তার কাছে গিয়ে বললেন আসসালাম আলাইকুম তখন সে বলল, না না আমি মুসলিম নই আমি ইয়াহুদি হো আপনি তাওরাত তেলোয়াত করছিলেন আমি বুঝতে পারিনি আমি বুঝতে পারিনি তারা হয়তো পরিবার সহ কোথাও যাচ্ছিলেন পথে হিজাব পরা কাউকে দেখলেন তারা গাড়ি থামিয়ে বললেন আসসালাম তারা খুবই উৎসাহী হয়ে পড়তেন যে তারা আরেকজন মুসলিমের সাক্ষাৎ পেয়েছেন যাক এখানে এমন একজন আছে যে আমাদের কালেমায় বিশ্বাস করে কোনো মুসলিম আশেপাশে না থাকলে ব্যাপারটা কেমন হতো তা আমার আপনার পক্ষে উপলব্ধি করা কঠিন কারণ আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে এখন প্রচুর মুসলমান রয়েছে এই মুসলমানের অনেকেই আমাদের থেকে আলাদা তাদের চিন্তা পদ্ধতি আলাদা তারা হয়তো অন্য কোনো মাঝাব অনুসরণ করে তাদের পোশাক আশাক রকম তারা ভিন্ন স্কলারদের পছন্দ করেন তারা আমাদের পছন্দের সংগঠনের চেয়ে ভিন্ন কোনো মুসলিম সংগঠন পছন্দ করে তারা জাতিগত দিক থেকে ভিন্ন জাতির এই ব্যাপারগুলো কোনোটাই ইস্যু হওয়ার কথা ছিল না বস্তুত জীবন মৃত্যুর প্রশ্ন দেখা দেয় এমন পরিস্থিতিতেও এগুলো কোনো ইস্যু হওয়ার কথাই নয় তথাপি আমরা এগুলো নিয়ে মতবিরোধ করছি আমাদের সালাম এখন আমাদের জন্য যথেষ্ট নয় আমাদের পরস্পর সালাম বিনিময় এই ব্যাপারটার প্রতি ইঙ্গিত করে যে একে অন্যের ইমান বিচার করার কোনো অধিকার আর আমাদের নেই কেউ যদি ভুল কিছু করে আপনি তাকে উপদেশ দিতে পারেন আপনি সবচেয়ে সম্মানজনক উপায়ে তার ভুল দেখিয়ে দিতে পারেন কিন্তু এটা তার ইমান বিচার করা নয় যেমন ধরুন ভাই আমি মনে করি আপনি ওই মুরব্বীর সাথে উচ্চ আওয়াজে কথা বলেছেন আমার মনে হয় আপনার এমন আচরণ করা ঠিক হয়নি ভাই আপনি মনে হয় ভুল দিকে ফিরে নামাজ পড়ছেন ওইটা কাবার দিক ছোটোখাটো ভুল ধরিয়ে দেয়া ইমান বিচার করা নয় এটা তো এমনিতেই আমাদের করার কথা এটা না সিহা কিন্তু এর সাথে কারো চেহারা সুরত দেখে চরম পর্যায়ে বিদ্বেষমূলক বিচার করা এগুলো তালগোল পাকিয়ে ফেলবেন না সাহেব একের আমরা রাজিয়াল্লাহ আনহম নানান বর্ণের ছিলেন চেহারা সুরতের দিক থেকে সবাই একরকম ছিলেন না তারা নানান গোত্র থেকে এসেছিলেন তাই এসব দেখে অন্যকে বিচার করার কোনো অধিকার কাউকে দেয়া হয়নি এই আয়াতের আলোকে সর্বশেষ যে কথাটি শেয়ার করতে চাই আমরা যদি অনায়াসে একে অন্যের ইমান বিচার করে বসি আমরা যদি মনে করি সালাম দেওয়া যথেষ্ট নয় তাহলে আমাদের সম্পর্কে আল্লাহর মন্তব্য হল যদিও আমাদের দেখতে মুসলিম মনে হয় এবং আমরা মনে করি যে আমরা মুসলিম তারপরেও আমাদের প্রচেষ্টা আসলে দুনিয়াবি আরদাল দুনিয়াবী দুনিয়া তোমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে আর তখনই তোমরা সহজেই অন্য মুসলমানদের বিচার করে বসবে নিজেদের মাঝে বিভক্তি তৈরি করবে এবং অন্য মুসলিমদের দিকে নিচু দৃষ্টিতে তাকাবে আল্লাহ আজাল আমাদের এমন মানুষে পরিণত করুন যাদের একে অন্যের প্রতি সত্যিকারের ভালোবাসা রয়েছে যারা সত্যিকার অর্থে আমাদের রাসুল সাল্লু কথার মর্ম উপলব্ধি করতে পারে যখন তিনি সুন্দরতম উপায়ে বলেছেন আফসুস সালাম সালামকে ছড়িয়ে দাও কারণ আপনি যখন সালামকে তার প্রকৃত অর্থে ছড়িয়ে দিবেন তখন আপনি আসলে যা ছড়িয়ে দিলেন তা হলো উম্মার মাঝে সম্প্রীতি এবং একে অন্যের প্রতি কোমলতা আল্লাহ লাহজা জাল্লা আমাদের অন্তরকে একে অন্যের প্রতি কোমল করে দিন এবং এমনকি আমরা যখন কাউকে সংশোধন করতে চাই তখন যেন সবচেয়ে সম্মানজনক এবং ভালোবাসাময় উপায়ে তা করি বারাক আল্লাহলিওয়ালা কুমফিল কোরআনিল হাকিম ওয়া না ফানি ও ইয়াকুম্বিল আয়াতি ও জিক্রিল হাকিম